কিট্টা কিট্টাতুম তাকিট্টাতুম তাক্কা তাকিট্টাতুম তরগড়দম তাক তদন তাক তজন্নু তরগড়দম তাক তদিম্মি তরগড়দম তাক।
আমরা সকলের উদ্দেশ্যেই একটা কথা বলি, আজকের সকলের উদ্দেশ্যেই একটা কথা বলি, আজকের এই যে অনুষ্ঠান হুগলি জেলা তাইকোয়ান্দো অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের আজকের এই যে মাত্রা, সেই মাত্রায় পৌঁছে দেওয়ার জন্যে যে মানুষটার অবদান সব থেকে বেশি বা যে এখনও সব থেকে একদম কাণ্ডারি হয়ে আছে, সেই মানুষটা প্রসেনজিৎ পাল। এই জোরে হাততালি হয়ে যাক তার জন্যে, সকলে মিলে একসঙ্গে। হ্যাঁ, আমরা এখন মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের পূজনীয় মহারাজ প্রত্যাগাত্মানন্দজি মহারাজকে আসতে অনুরোধ করব। অ্যাডভোকেট সমীর, অতিথি বরণ পালা, বরণ পর্ব। এখন অতিথি মহোদয়দের, সম্মানীয় পূজনীয় অতিথি মহোদয়দের।